হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রহরা কী কীভাবে অশুভ হয়। আসলে এই গ্রহের অশুভত্ব কারণের জন্য আমাদের জীবনে নানা ঘটনা ঘটে থাকে। তা শুভ থাকলে তো আমরা শুভ ফল পেয়ে থাকি, কিন্তু অশুভ থাকলে আমাদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটে থাকে। অর্থনৈতিক সমস্যা থাকে, পারিবারিক সমস্যা থাকে, কর্মক্ষেত্রে সমস্যা থাকে, সামাজিক সমস্যা থাকে, রাষ্ট্রীয় সমস্যা থাকে, মামলা মকদ্দমা থাকে, ঋণের বোঝা বইতে হয়, মানে অজস্র সমস্যা আমাদের জীবনে দানা বাঁধে। কিন্তু কেন এই দানা বাঁধে আমরা অনেক সময় বুঝতে পারি না। যাদের জন্ম তারিখ রয়েছে সঠিক, তারা এই বিষয়গুলি বুঝতে পারবেন যে গ্রহরা কিভাবে অশুভ হলে মানুষের জীবনে খারাপ প্রভাব পড়ে। এখন গ্রহরা কি কি কারণে অশুভ হতে পারে সেই বিষয়টি নিয়েই আজকের আলোচনা। সুতরাং আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি আপনারা অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা কথা না বাড়িয়ে চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই। এখান থেকে আমরা দেখার চেষ্টা করি যে কিভাবে গ্রহরা অশুভ হয়ে থাকে, অর্থাৎ কী কীভাবে অশুভ হয়ে থাকে। শুধু একটি ভাবেই কিন্তু গ্রহরা অশুভ হয় না, বিভিন্নভাবে হয়ে থাকে। তা আমাদের সর্বপ্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি, তারপর হচ্ছে মিথুন রাশি, তারপর হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, তারপরে হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, সর্বশেষ হচ্ছে মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। এখন কোন রাশির কোন অধিপতি গ্রহ, এটি আমরা আগে ভিডিওতে জেনেছি যে এক একটি রাশিতে এক একটি গ্রহ অধিপতি হয়ে থাকে বা তার নিজ ঘর হয়ে থাকে। তাহলে আমরা সেটির দিকে যাব না, সেটির উপরে ভিডিও রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। এখন যে বিষয়টি আমাদের সবচেয়ে গুরুত্ব, যে গ্রহগুলি শুভ অশুভ বের করতে গেলে আগে আমাদের একটি লগ্ন বের করতে হবে। এই বারোটি রাশির যে কোনো ঘরে আপনার লগ্ন হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লগ্ন, কারণ লগ্নের উপর নির্ভর করে আপনার গ্রহটি শুভ না অশুভ। আমরা ছক বিচার করতে গেলে দুইটি জিনিস পাই, একটি হচ্ছে লগ্ন আর একটি হচ্ছে রাশি। তো যদি এই মেষ লগ্ন হয় তাহলে আমাদের এখান থেকে মার্কিং করতে হবে। যেমন আপনার এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই হচ্ছে আমাদের বারোটি রাশি। অর্থাৎ লগ্ন সাপেক্ষে আপনার মিন হচ্ছে বারো, বা এখানে যে কোনো ঘরের লগ্ন হোক সেখান থেকে এক ধরে আপনি সেটি করতে পারবেন। অর্থাৎ কোন ঘরে কোন রাশি, কোন ঘরে কোন গ্রহ পড়ে সেটি আমরা বের করতে পারবো। এখন এখানে লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে লগ্নপতি এবং অষ্টমপতি। এই লগ্নপতি এবং অষ্টমপতি হয় এই রাশি সাপেক্ষে, এই লগ্ন সাপেক্ষে মঙ্গল কিন্তু অশুভ। কারণ মঙ্গল যদি অষ্টমে থাকে, লগ্নে থাকে, দ্বাদশে থাকে বা চতুর্থ থাকে, আমরা সেটিকে বলে থাকি যে মাঙ্গলিক দোষ, অর্থাৎ বিবাহিত জীবনের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা এটি হয়ে থাকে। আর লগ্নের সাপেক্ষে এই ঘর হচ্ছে শুক্র, তাহলে আমরা এই মঙ্গলকে অশুভ ধরতে পারি, যে মঙ্গল অশুভ। এবং দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে শুক্র এবং সপ্তম ঘরের মালিক হচ্ছে শুক্র। তাহলে শুক্র এই লগ্ন সাপেক্ষে কিন্তু মারক।
কারণ দুই এবং সাতকে মারক ধরা হয়। আর এই মারক গ্রহ যদি হয়ে থাকে তার শুক্র, তাহলে আমাদের এই শুক্র গ্রহ নিয়ে আমাদের দুশ্চিন্তায় থাকতে হবে। অর্থাৎ একটা জিনিস হচ্ছে আমাদের অর্থনৈতিক, এই দুই হচ্ছে আমাদের অর্থ লিকুইড মানি, সাত হচ্ছে আমাদের বিবাহিত জীবন। এই দুইটি জিনিস নিয়ে আমাদের সারা জীবন দুশ্চিন্তা, দুর্ভাবনা, টেনশন এগুলো কিন্তু থাকবে, কারণ এটি হচ্ছে মারক গ্রহ। অর্থাৎ মারক কেন বলা হয়? এই অষ্টম ভাব অনুসারে এই এই সপ্তম হচ্ছে দ্বাদশ ভাব। যদি আমরা এটিকে এক নাম্বার ধরি, অর্থাৎ মঙ্গল মঙ্গলের যে ঘর, এই এটি হচ্ছে অষ্টম ঘর, অর্থাৎ লগ্ন সাপেক্ষে এটি হচ্ছে অষ্টম ঘর। এটিকে যদি আমরা এক নাম্বার ধরি তাহলে এটি হবে দ্বাদশ। এই জন্য এই রাশিকে বলা হয় মারক রাশি। আর কারণ দ্বাদশ হচ্ছে ব্যয়, দ্বাদশ আমাদের হচ্ছে ব্যয়। তাহলে দুই এবং সাত এই শুক্র কিন্তু অশুভর ভিতরে পড়ছে, কারণ সেটি মারক। তারপরে এই লগ্ন সাপেক্ষে বুধ, এই ঘরের মালিক হচ্ছে বুধ, আর ষষ্ঠ ঘর হচ্ছে বুধ, এই দুই ঘরের মালিক হচ্ছে বুধ। তাহলে এই ষষ্ঠ ঘরে যদি বুধ হয় তাহলে ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের শত্রু ঘর, আমাদের রোগ পীড়ার ঘর, আমাদের বাধা বিঘ্নর ঘর। তাহলে এই লগ্ন সাপেক্ষে বুধও কিন্তু এই ষষ্ঠ ঘরের মালিক হয়েছে। এবং তিন হচ্ছে আমাদের সাহস, পরাক্রম, আমাদের বলা যায় হস্তকর্ম, আমাদের যোগাযোগ, আমাদের ব্যাংক ব্যালেন্স, এগুলি আমরা এখান থেকে বুঝতে পারি বা আমরা এগুলো হিসাব করে থাকি। তাহলে বুধও কিন্তু আপনার অশুভ হিসেবে ধরা হয়ে থাকতে অশুভ হিসেবে ধরা হয়ে থাকে, কারণ বুধও কিন্তু আপনাকে শুভ ফল দিতে পারে না। আবার এই লগ্নের সাপেক্ষে চন্দ্র কিন্তু শুভ, চন্দ্র হচ্ছে শুভ, কারণ চতুর্থ ঘরে আমরা বলে থাকি এক, চার, সাত, দশ। তা এখন আমাদের কেন্দ্রস্থান, তা এখন এই চতুর্থ ঘরের মালিক হচ্ছে চন্দ্র। তা চন্দ্রকে আমরা শুভ কেন ধরবো? কারণ মেষ লগ্ন সাপেক্ষে এই মঙ্গলের বন্ধু ঘর হচ্ছে বন্ধু হচ্ছে চন্দ্র, তাহলে সেক্ষেত্রে কিন্তু চন্দ্র শুভ। কিন্তু এই লগ্ন সাপেক্ষে কিন্তু শুক্র, বুধ বা এই যে যে শনি, এরা কিন্তু অশুভ। আবার এই লগ্নের সাপেক্ষে এ হচ্ছে কোন পতি, অর্থাৎ সিংহ রাশি, অর্থাৎ রবি এখানে কোন পতি, রবিও কিন্তু এখানে শুভ। নবম ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু শুভ হিসেবে ধরা হয়ে থাকে। আবার এই যে বৃহস্পতি এ কিন্তু শুভ, কিন্তু এই লগ্ন সাপেক্ষে শনি কিন্তু অশুভ, যদিও দশমপতি কিন্তু সে অশুভ, একাদশপতি সেও কিন্তু অশুভ, কারণ এই লগ্ন সাপেক্ষে শনি অশুভ। বৃহস্পতি কিন্তু দ্বাদশ ঘরের মালিক, কিন্তু এটি মিত্র ঘর হলেও সে কিন্তু এই ঘর অনুসারে যদি বৃহস্পতি এখানে বসে থাকে তাহলে কিন্তু সেটিকে অশুভ ধরা হয়ে থাকে, কিন্তু এখানে যদি বসে থাকে তাহলে কিন্তু শুভ বলা হয়ে থাকে। এখন আমরা দেখলাম গ্রহগুলির শুভ অশুভ বিষয়, যে লগ্ন সাপেক্ষে কোন গ্রহটি শুভ এবং কোন গ্রহটি অশুভ। এখন কথা হচ্ছে যে আমরা লগ্ন সাপেক্ষে এখানে অষ্টমে আমরা দেখেছি কি যে মঙ্গল বসে রয়েছে, সেক্ষেত্রে এই মঙ্গলটি কিন্তু অশুভ। এখন যদি মঙ্গল যদি অষ্টমে না বসে লগ্নে বসে সেটাও কিন্তু অশুভ, কিন্তু অষ্টমে বসার চেয়ে লগ্নে বসা কিন্তু তার অশুভত্বটা কিছুটা কেটে যায়, কারণ লগ্ন যে কোনো গ্রহ যদি লগ্নে নিজ ঘরে থাকে তাহলে কিন্তু সে শক্তিশালী হয়ে থাকে। আবার এই রবি, এই লগ্নের সাপেক্ষে রবি হচ্ছে শুভ, কিন্তু যে বিষয়টি আমাদের দেখতে হবে, এখানে আরো অনেক বিষয় আছে, সেটি হচ্ছে আমাদের দেখতে হবে, যেমন এটা হচ্ছে অগ্নিরাশি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এটি দেখতে হবে আমাদের। তারপরে দেখতে হবে চর, স্থির, জাতক, এগুলি আমাদের দেখতে হবে। অর্থাৎ রবি হচ্ছে অগ্নিরাশি, এখানে তিনটি হচ্ছে অগ্নিরাশি, একটি হচ্ছে মেষ রাশি, একটি হচ্ছে সিংহ রাশি, আর একটি হচ্ছে ধনুরাশি। এখন এই রবি যদি অগ্নি হয়ে যদি জলের ঘরে যায়, যেমন আমাদের জলের ঘর কোনটা? অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এখন রবি কিন্তু আপনার চন্দ্রের মিত্র, কিন্তু রবি যদি এখানে বসে তাহলে কিন্তু রবি অশুভ হবে।
আবার যদি রবি আপনার শত্রু ঘরে গিয়ে বসে, জলের ঘরে বসলে শত্রু অশুভ হবে। আবার যদি রবি গিয়ে যদি শনির সাথে বসে তাহলে কিন্তু সে অশুভ হবে, কারণ সে শত্রু ঘরে গিয়ে বসছে। আবার রবি যদি এখানে কুম্ভ রাশিতে থাকে সেটিও কিন্তু অশুভ হয়ে থাকে। রবি যদি আপনার তুলা রাশিতে বসে সেটি কিন্তু রবি অশুভ হয়ে থাকে, কারণ রবি এখানে নিচস্থ হয়ে থাকে। তো এরকম বিভিন্ন কারণের জন্য গ্রহরা অশুভ হয়ে থাকে। তো আজকে শুধু প্রাথমিক গ্রহরা লগ্ন অনুসারে কোন কোন গ্রহ শুভ হয়ে থাকে, কোন কোন গ্রহ অশুভ হয়ে থাকে সেটি আমি দেখিয়েছি, কিন্তু আরও বিষয় রয়েছে যেগুলি আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবার চেষ্টা করব। যেমন আপনার দেখাচ্ছে বক্রী গ্রহ, বক্রী গ্রহ কি, তারপরে দগ্ধ গ্রহ কি, দগ্ধ গ্রহ কোনটাকে বলা হয় এবং বক্রী গ্রহ কি বলা হয় কোনটাকে, সেটি আমরা দেখব। তারপরে আপনি যেটি বলেছি যে অগ্নি, পৃথিবী, বায়ু, জল, চর, স্থির, দ্ব্যর্থক, এগুলি আমাদের বিচার করে দেখতে হবে যে কোন ঘরে কোন গ্রহ বসছে এবং সেই গ্রহটি শুভ না অশুভ সেটি আমরা দেখার চেষ্টা করব। কিন্তু আজকে শুধু আপনাদের দেখালাম যে লগ্ন অনুসারে কোন কোন গ্রহ শুভ হতে পারে এবং কোন কোন গ্রহ অশুভ হতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।